নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। অন্তত আমরা ভালো থাকার চেষ্টাটা অনবরত করি। ভালো থাকবো কি থাকবো না জানি না, তবে আজকে ভালো আছি এটাই আসল কথা। আগামীকাল কেমন থাকবো তো জানি না কেউ। আজ আপনাদের সামনে আমি একটা শ্রুতি নাটক করব। এটা দুজনের ক্যারেক্টারের আছে, মা এবং মেয়ে। যেহেতু আমার এখন কোনো সাথে বন্ধু নেই যে আমি কার সাথে করব, তাই মা মেয়ে দুটো অভিনয় আমি একা করছি। জানি না কতটা বোঝাতে পারবো, তবু আমি চেষ্টা করছি। আশা করি আপনারা ধৈর্য ধরে শুনবেন। আর শুনলে কি হয় জানেন তো, আমার উৎসাহটা দ্বিগুণ বাড়ে। এই গল্পটার নাম হলো আছি আমরা আছি। এটা বনানী মুখোপাধ্যায়ের লেখা। আর এখানে একজন মা এবং তার মেয়ে, এই দুজনের চরিত্র। মেয়েটি অন্ধ। তা অন্ধ মেয়ের মায়ের তো একটা দুঃখ থাকেই। যাই হোক, আমি পড়ছি, আপনাদের কেমন লাগে আবারও বলছি জানাবেন। নমস্তে শিবে শানুকম্পে, নমস্তে জগৎব্যাপী বিশ্বরূপে, নমস্তে জগৎবন্দে পাদরবিন্দ, নমস্তে জগৎতারিণী ত্রাহি দুর্গে। মা, ও মা, তুমি কোথায়? তোমার জন্য চা এনেছি মা। এ কি নয়ন, তুই চা করতে গেলি কেন? আমি তো যাচ্ছিলাম। ও তোকে নিয়ে আর পারি না রে, একদিন পড়ে গিয়ে একটা কাণ্ড বাঁধাবি। কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না। তিন বছর হয়ে গেল তো মা, এখন তো আমার আর কোনো অসুবিধে হয় না। ও মা, চা নাও। ও মা, হুম, ও মা, ভোর হয়ে গেছে না? হ্যাঁ রে, হয়ে গেছে। ও মা, ঢাকের শব্দ আসছে তাই না মা? হ্যাঁ, আজ তো ষষ্ঠী। ও তাই ঢাকের শব্দ আসছে। ও মামা, এই ষষ্ঠীর সকালটা কেমন গো মা? সূর্যি ঠাকুর কি উঠেছেন নাকি উঠি উঠি করছেন?
সূর্যি ঠাকুর উঠেছেন। কালো রাতের কালিমা ধুয়ে তিনি এখন সোনালি পোশাক পরছেন। ও মা, কি সুন্দর করে বললে মা, কালো রাতের কালিমা। ও মা, মা, ও মা, তুমি কাঁদছো? তোর অন্ধকারের কালিমা কবে ধুয়ে যাবে রে নয়ন? যাবে মা, যাবে, নিশ্চয়ই যাবে। ও মা, তুমি কেঁদো না মা, বছরকার দিনে কেউ কাঁদে নাকি? তুই কি করে এরম হেসে থাকিস বুড়ি, কি করে? ও মা, হাসবো না? তুমি তো আমায় ছোটবেলায় সব সময় বলতে, আমার নয়নমণি, আমার বুড়িমা কখনো কাঁদবে না, সব সময় হাসবে, বলতে না? তাই তো আমি সব সময় হেসে থাকি মা। কিন্তু কিন্তু নয়ন, আমি তো পারি না। ও মা, তা বললে চলবে নাকি? হাসতে তোমায় হবেই। আমার চোখ নেই, তাও যদি আমি হাসি, আর তোমার অত সুন্দর দুটো চোখ নিয়ে তুমি কাঁদবে মা? Very bad. যাও চান করে এসো তো, নতুন কাপড় পরবে মা, ওই যে দাদা যেটা নিয়ে এলো। তুমি যাও, আমি ততক্ষণ বিছানাটা ঠিক করে ফেলি। মা না খালি দুঃখ আর দুঃখ। আরে সবসময় এত দুঃখী হলে চলে? আমার ভাগ্য, তাই আমি অন্ধ হয়েছি, তাতে তোমার কি দোষ? তবে কথা ঠিক, তিন বছর আগে অ্যাক্সিডেন্টে যখন আমি চোটটা পেলাম, সে সময় যদি আমি মরে যেতাম না, তাহলে ভালো হতো। এতদিনে দাদা বৌদি বাচ্চাটাকে নিয়ে মা এই কষ্টটা ভুলেও যেত। ভাগ্যি বাবা নেই, বাবা থাকলে তো বাবার আরও কষ্ট হতো। নয়ন, আমার স্নান হয়ে গেছে, তুই আয়। যাই মা। আচ্ছা, আজকে কেন আমার হঠাৎ গান গাইতে ইচ্ছে করছে? তিন বছর তো হয়ে গেল, আমার গান গাওয়ার ইচ্ছেটাই চলে গেছে। যাকগে, ইচ্ছে যখন করছে তখন একটু গাই না।
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা আর সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার। এ কি রে নয়ন, তুই গান গাইছিস? উমা কি ব্যাপার, দারুণ তো। কি জানি মা, আজ না আমার হঠাৎ করে খুব গান গাইতে ইচ্ছে করলো। আজ মনে হচ্ছে খুব ভালো কিছু হবে, নিশ্চয়ই হবে। হয়তো এমন কেউ আসবে যাকে আমি খুব ভালোবাসি, অথবা একটা খুব ভালো খবর আসবে। তাই এতদিন পর আমার কেন গান গাইতে ইচ্ছে করবে বলো মা? তাই যেন হয় রে, যেন ভালো খবরই আসে। মা, তোমার হাতে কি শিউলি ফুল? কি দারুণ গন্ধ। আচ্ছা মা, এই শিউলি গাছটা বড় হয়ে গেছে না? হুম, দোতলা অবধি উঠে গেছে। উমা তাই? খুব সুন্দর লাগছে তাই না মা? হ্যাঁ রে, খুব সুন্দর লাগছে। আমি আর বাবা পুঁতেছিলাম, তুমি বলেছিলে দরকার নেই শিউলিতে, শুঁয়োপোকা হয়। এখন দেখেছো মা কত সুন্দর হয়েছে। ও মামা, আমি যে এখন আর তোমাকে ফুল তুলে দিতে পারি না, তুমি রাগ করো না তো? ধুর পাগলি, আমি তোর উপর কখনো রাগ করেছি? এই জন্যই না আমি বলি আমার মা খুব লক্ষ্মী। আচ্ছা মা, ও মামা, বাবার আর তোমার ছবিটা ড্রেসিং টেবিল থেকে সরিয়ে রেখেছ? হুম, দেওয়ালে টানিয়ে দিয়েছি। ভালো করেছ, কি সুন্দর ছবিটা তাই না মা? সমুদ্রের ধারে ভোরবেলায় তুমি আর বাবা ঝিনুক কুড়োচ্ছ, কি সুন্দর তোমাকে দেখাচ্ছিল মা। প্রথম সূর্যের আলোটা তোমার মুখে এসে পড়েছে। তোমাকে তোমাকে না দুর্গা ঠাকুরের মতো লাগছিল। ধ্যাৎ, দুর্গা ঠাকুর না আর কিছু। মানুষকে কি ভগবানের মতো দেখতে হয় নাকি? হ্যাঁ হয়। তুমি যখন পুজোর অষ্টমীর দিন লাল পাড় শাড়ি পরে কপালে মস্ত বড় একটা লাল টিপ পরতে, তোমাকে না ঠিক দুর্গা ঠাকুরের মতোই লাগতো। প্রসূন বলেছিল ছবিটা ল্যামিনেট করে দেবে।
আবার ওর কথা কেন নয়ন? ওই নিষ্ঠুর মানুষটা তো পুরো চ্যাপ্টারটাই ক্লোজ করে চলে গেছে। ঠিক বলেছ মা, পুরো চ্যাপ্টারটাই ক্লোজড। জানো মা, আমার অ্যাক্সিডেন্টের পরে প্রসূন যখন বলল ওর মা বলেছে একটা অন্ধ মেয়েকে বিয়ে করার মতো ভুল যেন ও না করে, তখন তখন আমার নিজেকে এত হেল্পলেস লাগছিল। আমি আমি বারবার বলেছিলাম, প্রসূন আজ যদি তুমি অন্ধ হয়ে যেতে, আমি কি আমি কি তোমাকে ছেড়ে দিতাম? আমি তোমাকে ছাড়তাম না প্রসূন, আর আমাকেই যে তোমার সবচেয়ে বেশি দরকার হতো। থাক না নয়ন, এসব কথা থাক না। সেই ভালো মা, পাস্ট is past, দরকার নেই এসব কথা বলার। হ্যাঁ তুই যা, চান করে আয়, আমি কাপড় বার করে রেখেছি, নতুন কাপড় পরবি। আচ্ছা। ও মা, আজকে বিকেলে না আমাকে একবার প্যান্ডেলে নিয়ে যাবে? ষষ্ঠীর দিন তো বেশি ভিড় হয় না, আমাকে নিয়ে যাবে প্যান্ডেলে? নিশ্চয়ই যাব। এখন তুই যা মানা, আমাকে রান্না করতে হবে। ও বাবা, ও মা, আজকে ষষ্ঠী, আজকে তার মানে লুচি হবে না মা? হ্যাঁ, তার সাথে ফুলকপির ডালনা হবে, ছোলার ডাল হবে, আর একটা চাটনি হবে। ওহ গ্র্যান্ড! মা তুমি ডালটা বসিয়ে দাও, আমি এসে ফুলকপি আর আলুটা কেটে দিচ্ছি। চিন্তা করো না মা, আমি এখন এগুলো সব করতে পারি, আমার কোনো অসুবিধাই হয় না। আমি যাচ্ছি মা, আমি চানটা সেরে এক্ষুনি আসছি। কি করে আমার মেয়েটা এরকম হাসি খুশি থাকে? কই আমি তো পারি না। যে মেয়ে, এই মেয়েটা আজ আঠাশ বছর বয়স, চোখের সামনে এভাবে ঘুরে বেড়ায়, কি করে হাসবো? ওর বাবাও নেই। আমি আমার কষ্টটা